কোয়ার্টারে যখন থাকি তখন সকলের আগে ঘুম থেকে আমি উঠে যাই, আর তোমার দাদাভাই যেদিন ডিউটি থাকে ও আমার সাথে ওঠে। কিন্তু বাড়ি এলে তা একদমই হয় না, কারণ এখানে খাও দাও আর আর কি ঘোরো শোও এইসবই। আমার শ্বশুরবাড়িতে যেমন কাজের লোক আছে, বাবার বাড়িতেও আছে। আমার শ্বশুরবাড়িতে শাশুড়ি মা একটু ভোর ভোর ওঠে, আমি অতটাও ভোরে উঠি না। আর কাজের মেয়ে আছে তো সে কাজ করে, উঠেই বা কী করবো, তো সেই জন্য ঘুমাই। তো এই দেখো আজকে কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। শরীরটা একটু খারাপ লাগছিল, আর হচ্ছে ভোরবেলায় কীর্তন আসে, যার কারণে শব্দে আমি উঠে গেছিলাম। তো এখন বাজে সাড়ে ছটা, আর আমি দেখো ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছিলাম। তারপরে এসেছিলাম সিঁড়িগুলো পরিষ্কার করতে। একদম ওপরে গিয়েছি তা নয়, ওই মাঝখান থেকে আমি কিন্তু ঝাড়ু দিচ্ছিলাম। আর সিঁড়িটা একটু অগোছালো হয়েছিল কাপড় চোপড়ে, তো সেইগুলো সব এক জায়গায় পিট করে রেখে আমি আর কি সিঁড়িগুলো ঝাড়ু দিয়ে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। রান্নাঘরটা আমাদের মানে একটু ধাপে ধাপে, যার কারণে ধুলোটা কিন্তু ওপরে নিয়ে আসা যায় না, ওই হাতে করে নিয়ে আসতে হয়। তো আমি সেখানে ওটা জড়ো করে দিয়ে বললাম যে যখন সান মুছবে সেটা নিয়ে নিও। আর এই যে দেখো এখন আমি বারান্দাটা ঝাড়ু দিতে এসেছি। আর তখন আর কি ওই যে কীর্তন করতে আসে ভোরবেলা, সে কিন্তু এসেছিলো। হ্যাঁ, তো বাবা আর ওই যে ওই লোকটা আর কি গল্প করছিল, আমি আর কি নিজের মতন কাজ করছিলাম, ঝাড়ু দিয়ে দিলাম। এখন যাচ্ছি বাইরের দিকে। পুরো উঠোনটা ওই কাজের মেয়েটাই আর কি ঝাড়ু দেয়, আমি আর কি দেবো না। তো সেই জন্যই আমি আর কি নিচেতে ওই যে ধুলোগুলো আর কি সাইডে করে দিলাম, দূরের ধুলো রাখলে একটা কেমনই দেখায়। তো এই যে দেখো এখন চলে এসেছি কাপড় মেলতে। এগুলো ওয়াশিং মেশিনে আগের দিন রাতের বেলায় আমি কেচে রেখেছিলাম। তো ওয়াশিং মেশিনে কাচলে তো জলটা ঝরেই থাকে, তোমরা তো জানোই। তো দেখো এখন আমি রোদে মেলতে এসেছি। রোদটা এখনও ঠিক মতন উঠানে পড়েনি, একটু বেলা হবে তারপরে কিন্তু রোদ ঢুকবে, বাড়িতেও কিন্তু রোদ ঢোকে। আর যেহেতু আমাদের একতলা বাড়ি, রোদ কিন্তু অনেকটাই আসে ভেতরেও, এমনকি এখন একটু মানে রোদের তাপটা বেশি আছে, যার কারণে ঘরটা কিন্তু অনেকটা গরম থাকে, আর ঠান্ডার পক্ষে এটা কিন্তু খুবই ভালো। এখন এসেছি আমি ওয়াশিং মেশিনে আরও কিছু কাপড় দিতে, কারণ বুঝতেই পারছো তোজো সোনা আছে, তার মানে কত কাপড় হতে পারে। তো আমি ওয়াশিং মেশিনের কাপড়গুলো আর কি কাচতে দিয়ে দিলাম, টাইম লাগবে, তো আমি বাকি কাজগুলো করে নিই। এদিকে দেখলাম যে আমার শ্বশুরমশাই হচ্ছে বিচনগুলো আর কি ছড়াবে, যার জন্য সেগুলো রেডি করছে। আর এদিকে তোমার দাদাভাইও ঘুম থেকে উঠে পড়েছে, এখনও ফ্রেশ হবে। আর তোজো সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই আমরা যে যার মতন কাজ সেরে নিচ্ছি। ও ঘুম থেকে উঠলে ওকে নিয়েই সবাই ব্যস্ত হয়ে পড়বে। এখন তোমার দাদাভাইকে চা করে দিলাম, আর আমিও আরেকবার খেয়ে নিলাম। আর এই যে দেখো এখন হচ্ছে তো বাড়ির ভেতরে যে বাগানটা আছে, তো সেটাতে আর কি আমার শ্বশুরমশাই বিচন ছড়াচ্ছে। এটাকে আর কি আমার শ্বশুরমশাই পরিচর্যা করেছে এবং এখানে আর কি অনেক রকমের ফসল লাগিয়েছে, ফুল গাছও আছে, এমনি কলা গাছ, তারপরে বেদানা, কাঁঠাল, নানান রকমের ফলের গাছও আছে। তো এই দেখতেই পাচ্ছ মাঠটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে সব সময়। আর আমি এদিকে আর কি ফুল তুলতে এসেছি, পুজোর ফুল তুলবো। দেখলাম মাকড়সার জাল বেঁধেছে, তাই সেটাকে ছাড়িয়ে দিলাম যাতে ফুলগুলো নষ্ট না হয়ে যায়। পুজোর ফুল তুলতে কিন্তু আমার বেশি ভালো লাগে যদি সেগুলো অনেকটা পরিমাণে থাকে, অল্প মতন থাকলে আমার তুলতে একদমই ভালো লাগে না। তো ফুল তুলে যখন বাড়ির ভেতরে রাখতে আসলাম তখন দেখলাম তোজোসোনা উঠে পড়েছে। প্রথমে ছেলের মুখ আমার গম্ভীর, তারপরে দেখলো মাম্মাম ভিডিও করছে, তখন হাসি মুখ। তো ওকে খাইয়ে দাইয়ে মাথায় তেল দিয়ে জামা পাল্টে সোয়েটার পরিয়ে আর কি শ্বশুরমার সাথে একটু ঘুরতে পাঠিয়েছি। আমাদের বাড়ির পাশে একটা পাঠশালা আছে, তো সেইখানে আর কি অনেক ছোটো ছোটো ছেলে আসে। তো তোজো গিয়ে ওখানে আনন্দ পায়, তাই ওকে ছেড়ে দিই। তো ও কিছুক্ষণ পরে চলে আসবো, খাবারের টাইম হয়ে যাবে, ততক্ষণ আমরা আর কি খেয়ে নিচ্ছি। তোমার দাদাভাই আর কি বাইরে গিয়েছিল একটু, সেই জন্য চপ নিয়ে এসেছে। তো আমরা সকলে আর কি চপ মুড়ি খাচ্ছিলাম, শ্বশুরমশাই এসে খাবে। তো চপ মুড়িটা খাওয়ার পর আমাকে ড্রেস চেঞ্জ করতে হয়েছিল, তখন তোজো হিঁচু করে দিয়েছিল খাবার খেতে খেতে। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আবারও ঘুরতে চলে গিয়েছে দাদুর সাথে খাবার খেয়ে দিয়ে। তো আমি এদিকে সোফাটা ঠিক করে নিচ্ছিলাম আর একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। সোফার তলে অনেক রকমের নোংরা ছিল, যেগুলো আমি আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। সোফাটা একটু সাইডে সরিয়ে দুদিকে দুটো চেয়ার দিয়ে দিয়েছি। সোফাতে না তিনটে বালিশ ছিল, তো দুটো বালিশই খুঁজে পেয়েছি, যার জন্যে দুটো বালিশই দিয়ে দিলাম, আর একটা খুঁজে পেলাম না। তারপর আর কি নিজের মতন বসেই ছিলাম, তোজো ঘুমিয়ে পড়েছে। তো কি করব, তোমার দাদাভাই আর কি বাজার গিয়েছিল, সেখান থেকে কিছু সবজি এনেছিল, তো সেইগুলো আর কি ঠিকঠাকভাবে পলিথিন থেকে খুলে একটা ডাবরের মধ্যে রেখে দিয়েছিলাম। আর দুটো জামা নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, সেগুলো তোমাদের দেখাতে আসলাম। একটা হচ্ছে এরকম গরম কাপড়ের জামা, এগুলো আর কি সিম্পল ঘরে পরার জন্য, আর হচ্ছে এরকম একটা ফুল হাতের জামা। তো এই কালারটাও বেশ সুন্দর। তো তারপর স্নান করে খাওয়া দাওয়া করে শুয়েই ছিলাম। তো এখন বিকেলবেলা এখন এসেছি জামা কাপড়গুলো কুড়োতে, ঠিক আছে। তো সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম এগুলো এখন শুকিয়ে গেছে, তো এগুলো আর কি কুড়িয়ে নিলাম। আর তোজোকে স্নান টান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, এখনও ঠাম্মার কোলে আছে। আর আমার শ্বশুরমশাই এই যে দেখো মহাভারত পাঠ করছে, গীতাও পাঠ করে আর কি, রামায়ণ মহাভারত এগুলো কিন্তু আমার শ্বশুরমশাই পড়ে স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করে। তো এখন আমি এসেছি ভিজে কাপড় মেলতে, মানে ওয়াশিং মেশিনে যেগুলো দিয়েছিলাম আর কি পরে, তো সেই কাপড়গুলো মেলতে এসেছি, ঠিক আছে। তো এগুলো তো আজকে শোকাবে না আমি জানি, তার কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তাও আর কি মিলে দিচ্ছি। আমি আর কি ছাদে যাবো একটু পর, কারণ এতটাই পরিমাণে কাপড় হয়েছে এই যে উঠানের মধ্যে আর কি ধরবে না। তো তোজো সোনাও ঠাম্মার কোলে আছে, বাইরে একটা পিক পিক আওয়াজ আসছিলো, তো তোজো ওটাও শুনে আর কি অনেকটাই খুশি হয়ে গেছিলো। তো এখনও দাদুভাইয়ের কোলে যাবে, কারণ মা হচ্ছে খাবার দেবে। আর আমি এখন যাব হচ্ছে ছাদে কাপড় মেলতে। তো তোমার দাদাভাই বললো তোজোকে আর কি খাবারটা খাইয়ে দাও, তারপর আর কি ছাদে যাবে। তোজোর এখন ভাত খাবার টাইম হয়ে গেছে, তো ওকে ভাত খাওয়াবো। একটু আগে ওকে দুধ খাইয়েছিলাম, তো এখন ভাত খাওয়াবো। ভাতটা আমি ঠান্ডা করছিলাম মিক্সিতে, মিক্সি করে আর কি। আর দেখো তোজো খেলা করছে বোতল নিয়ে, ওর জন্য পাঁচটা বোতল এক্সট্রা করতে হয়েছে, ওগুলো নিয়ে আর কি খেলা করে, গাড়ি গাড়ি খেলে আর কি। তো আমি এখন যাচ্ছি ছাদে কাপড়গুলো মিলতে। আর তোমার দাদাভাই আমাকে ক্যামেরা করে দিচ্ছিলো, তো অনেকটাই হাসি পাচ্ছিলো ওর কথাবার্তা শুনে। তো এখন চলে এসেছি আমি ছাদে, অনেকটাই রোদ আছে, কিন্তু কি বলতো কিছুক্ষণ পরেই রোদটা চলে যাবে, আর থাকবে না। আজকে না একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, পাশের গ্রামে মেলা হয়েছে, তো সেইখানেই যাবার প্ল্যানিং আছে। তোমার দাদাভাইয়ের সাথে ওটা ডিসকাশন করছিলাম, ও কিন্তু আগে একবার বন্ধুদের সাথে ঘুরে চলে এসেছে, আমি তো আর যাইনি। আর ওই মেলাটা আর কি একা একা কীভাবে যাবো অত দূরে, তো সেই জন্য তোমার দাদাভাইকে বললাম চলো আমাকে নিয়ে চলো, কারণ আমরা আবার কবে বাড়ি আসবো তার তো ঠিক নেই। ও বলছে ঠিক আছে রাতের বেলায় নিয়ে যাবো, দেখা যাক কী করে। এই যে দেখতে পাচ্ছ কাপড়টা মেলতে গিয়ে আর আরেকটা কাপড় নিচে পড়ে গিয়েছিলো। তো এই দেখো সমস্ত দুপুরের খাবার দাবার এখানে রান্না করে রেখেছে। আর তোমার দাদাভাই এখনও স্নান করেনি, ও স্নান করবে পরে। তো এই যে এই ভিডিওটা করেছিলাম একদম সন্ধেবেলা, আমরা আর কি সকলে রেডি হয়ে গেছি। আর বাইরে তো অনেকটাই ঠান্ডা, ভেতরে আর কি গরম, বাড়ির ভেতরে, কিন্তু বাইরে তো ঠান্ডা, তাই তোজোকে সোয়েটার পরিয়ে দিয়েছিলাম। কিন্তু মেলায় গিয়ে এতটা গরম লাগছিলো তাই তোজোকে আর কি সোয়েটারটা খুলে দিয়েছিলাম। আমরা আর কি জামা কাপড় নিয়ে গেছিলাম, তো ওইখানে খুলে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ আমরা মেলার মধ্যে চলে এসেছি। তো আজকের দিনটা যে আমার এতটা খারাপ কাটবে কি বলবো তোমাদের, আমি অনেকটাই হ্যাপি ছিলাম সকাল থেকে, দেখতেই পারলে টুকটাক কাজ করলাম, কত ভালোভাবে কাটছিলাম। তারপরে হচ্ছে মেলাতে গিয়ে একটা বান্ধবীর সাথেও দেখা হলো, দেখতেই পারলে। তো ভাবলাম অনেকক্ষণ থাকবো, কিন্তু ঘটে গেছিলো একটা কাণ্ড। তোজোকে না আমি দুধ খাই এসেছিলাম। আসলে কি বলো তো, তোজো গিয়ে আর কি একটা ভারী খাবার খাই, তারপরে হচ্ছে ঘুমায় রাতে, মানে শোয়ার আগে ওকে ভারী খাবার খাইয়ে তারপরে শোয়ায়। তো দুইবার যদি আমি স্যারেলাকটা খাইয়ে দিই ওর অম্বল হয়ে যাবে, নিজের আনন্দের জন্য তো বাচ্চার ক্ষতি করতে পারবো না। তো হচ্ছে আমি স্যারেলাকটা খাইয়ে আনিনি, আমি ওকে দুধ খাইয়ে এনেছিলাম। তো লিকুইড জাতীয় খাবার, তো বাচ্চা যদি একবার দুবার শুশু করে দেয় ওই খাবার কিন্তু মানে আর থাকে না ওদের পেটে, তো খিদে পেয়ে যায়। এই দোকানে এসেছিলাম আমরা খাবার খেতে, তো এখানে আমরা মোগলাই পরোটা অর্ডার দিয়েছিলাম। আমি এই যে তোজোকে নিয়ে বসে আছি, তোজো তো অসম্ভব পরিমাণে জ্বালাতন করছিল। তো মোগলাইটা যখন দিল আর কি, তখন তোজোর বাবার কোলে গিয়েছিল, ওইখানে ওর বাবার কোলে শুশু করে দিয়েছে, তারপর ও খিদেও পেয়ে গেছে, অনেকটাই জ্বালাতন করছিল। দাদাভাই বিরক্ত হয়ে বললো চলো বাড়ি চলো, কারণ তোজোর খিদে পেয়ে গেছে। মিনিমাম এক ঘন্টা আমাদের আসতে লেগেছিলো। তারপর তো আমরা বাড়ি চলে গেছি মোগলাই খেয়ে, একটুও মেলা দেখতে পাইনি, কি বিরক্তি ফিল হচ্ছিলো কী বলবো। আমি ভাবলাম মানে ফালতু ফালতু এলাম ঠান্ডাতে বাচ্চাটাকে নিয়ে। তো যাই হোক বাড়িতে এসেছিলাম, আমার ছোটো ননদ গিয়েছিলো বৃন্দাবন আর কি, তো সেখান থেকে সবার জন্য জিনিসপত্র নিয়ে এসেছে টুকটাক। তো দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে, তোজোর জন্য একটা ছোটো পাঞ্জাবি মতো নিয়ে এসেছে, আর আমার জন্য ওড়নাটা নিয়ে এসেছে। আমার পিঙ্ক কালারটা পছন্দ হয়েছে, তো পিঙ্ক কালারটাই নিয়েছি। আর একটা রাম নামা বলি না কি একটা বলছে, আমি ঠিক জানি না। এই যে দেখো এইটা কী কাজে লাগে আমার অতটা জানা নেই, আমি আমার শাশুড়িমাকে জিজ্ঞেস করছিলাম ওটাই। তো যাই হোক আর কি ওটা নিয়ে এসেছে। আর শাশুড়িমায়ের জন্য এই যে এই চাদরটা নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, ওইখানকার প্রসাদও নিয়ে এসেছে। আর ওইখানের মানে বৃন্দাবনের প্রসাদ দিতে গেলে না মানে জামা কাপড় দিতে হয়, তারপর হচ্ছে জিনিসপত্র দিতে হয়। তো যাই হোক ওই সমস্ত দিয়ে প্রসাদগুলো পাঠিয়েছে। তো এখন আমি সবাইকে আর কি দিব।
তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আর হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.